বাঙালি ঘরে সাধারণত উপোসের পর দুধ, কলা, চিনি দিয়ে সাবু মাখা খাওয়ারই চল আছে, কিন্তু অনেকেই আবার সারাদিন উপোস থাকার পর মিষ্টি সাবু মাখাটা খেতে পছন্দ করেন না। তাই একাদশী বা মহাশিবরাত্রির পুজোর পর পেটের জন্য খুবই হালকা কিন্তু স্বাদে ভরপুর এই সাবুদানার নোনতা স্বাদের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার, আমি সঙ্গীতা, আর আজ দেখাবো উপোস পালার দিনের জন্য নর্থ ইন্ডিয়ার খুবই জনপ্রিয় এই সাবুদানা খিচুড়ির রেসিপিটা, যেটা উপোসের সময় বিশেষভাবে তৈরি করা হয় আর উপোস ভাঙার জন্য তো একদমই পারফেক্ট। এটা বানাতে কি কি লাগছে তার সামগ্রী ডিটেলস আমি ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিলাম। 250 গ্রাম এরকম মিডিয়াম সাইজের সাবু নিয়েছি। সাবুটাকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এইবার যেহেতু এই রান্নায় সাবুগুলো একদম ঝরঝরে গোটা গোটা মুক্তোর দানার মতো থাকবে, তাই যখন জল দিয়ে ভেজাবেন তার আন্দাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে 1 কাপ সাবু নিয়েছি, তাই তার হাফ কাপ জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখবো। এর থেকে বেশি জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু সাবু ঝরঝরেই হবে না। এটাকে এইভাবে ঢেকে 1.5 থেকে 2 ঘন্টা জন্য আমি এভাবে রেখে দেব। 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেছে। দেখুন সাবুগুলোও কিন্তু সুন্দর ফুলে গেছে আর বেশ ঝরঝরেও হয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে চিপকেও নেই। এইবার রান্নাটা শুরু করছি। কড়া গরম করে প্রথমে আমি অল্প একটু ঘি নিয়ে এক মুঠো চিনে বাদাম দিয়ে দিয়েছি, আর চিনে বাদামগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে আমি তুলে নিয়েছি। এরপর ওই কড়াতেই আমি অল্প সাদা তেল আর ঘি মিশিয়ে দিয়ে দিলাম আমি ফোড়নে গোটা জিরে। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল টেস্টি খেতে হয়, তাই প্রথমেই দিলাম আমি 4টে মিহি করে কোচানো কাঁচা লঙ্কা। কিছু সবজি আমি এর মধ্যে দেবো বলে কেটে রেখেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এই রকম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আলু একটু ভাজা হয়ে আসলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গাজর আর বিনস। চাইলে আপনি শুধুমাত্র আলু দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আমি অল্প একটু সবজি দিয়েছি। আমি গাজর আর বিনসকে ঠিক এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে এগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। সেগুলোও আলুর সাথে বেশ ভাজা ভাজা করে নেব। এরপর আমি দিয়ে দেবো আদা। আমি এখানে 1 ইঞ্চি আদাকে গ্রেটারের মধ্যে ঘষে রেখেছিলাম, সেটাও এখন আদাটাকে দিয়ে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এরপর সবজিগুলোকে একটু ঢেকে এটাকে একটু হতে দেব। 3 থেকে 4 মিনিট পর সবজিগুলো একটু নরম হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ বুঝে সন্দক লবণ। যেহেতু শিবরাত্রির ব্রতর জন্য বানিয়েছিলাম তাই এর মধ্যে হলুদ গুঁড়ো দিইনি। লবণটাকে ভালো করে মিশিয়ে এইবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ঝরঝরে সাবুগুলোকে। ভালো করে সবজির সাথে আমি সাবুটাকে মিশিয়ে নিয়েছি।
এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর অল্প ধনে পাতা কুচি। আর একদম শেষে আমি দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু মাস্ট, টেস্টটাকে দুর্দান্ত বাড়িয়ে দেয়, খুবই টেস্টি লাগে খেতে। আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন। নর্থ ইন্ডিয়ার স্টাইলে সাবুদানা খিচুড়ি কিন্তু এখন একদম রেডি, বেশ ঝরঝরে হয়েছে। আশা রাখবো উপোস পালার দিনে উপোস ভঙ্গের পর আপনাদেরও এইরকম টেস্টি সাবুদানা খিচুড়ি অবশ্যই ভালো লাগবে। ট্রাই করে দেখুন। আশা রাখবো আজকের এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ এই ভিডিওতে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Bye.